টোটাল অ্যাকচুয়ালি পাঁচজন স্টুডেন্ট অসুস্থ আছে তার মধ্যে তিনজন পরীক্ষা দিচ্ছিল আমাদের আইডিয়াল হাই মাদ্রাসায় আর দুজন দিচ্ছিলো বাঙিটোলা হাইস্কুলা তিনজন যেগুলো আইডিয়াল হাই মাদ্রাসায় ছিল তাদের স্কুল হচ্ছে ডিএসকেভি হাই মাদ্রাসা তারা ডিএসকেভি হাই মাদ্রাসা স্টুডেন্ট এবং আমি ওখানেই ছিলাম সঙ্গে সঙ্গে তাদের যখনই অসুস্থ হয় সঙ্গে সঙ্গে আমি তাদেরকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে এখানে সঙ্গে সঙ্গে বাঙিটোলা হসপিটালে পাঠানো হয় এবং হাই স্কুলে যারা পরীক্ষা দিচ্ছিলো তাদেরকেও সঙ্গে সঙ্গে ওখান থেকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে নিয়ে আসা হয় এবং তারা এখন ঠিকঠাকভাবে পরীক্ষা দিচ্ছে এবং অনেকেই সুস্থ আছে এখন অনেকটাই সুস্থ তারা তাদের মধ্যে দেখা গেল একজনের তো নার্ভের সমস্যা তার আগে থেকেই সমস্যা ছিল এবং একজনের শ্বাসকষ্ট আর দুজন ওখানেই অসুস্থ হয়ে পড়েছে হয়তো তাদের জ্বর এসছে এটুকু আমার নাম অঞ্জল লাহা এসাহ স্কুল মুখাবাড়ি সার্কেল আমি এখানে সেন্টার ইনচার্জ হিসাবে দায়িত্ব আছে এইচএস পরীক্ষা পরীক্ষা দিচ্ছে এডিজিএস হাই মাদ্রাসার একজনের জ্বর ছিল আগে থেকে সে ভীষণ কাপুনি দিচ্ছিল দুজনেই এডুকেশানে পরীক্ষা দিচ্ছে একজনের নাম চুমকি খাতুন ও প্রথমে এসেছিল তারপরে আসে হচ্ছে আশিকা সুলতানা মনে হয় মেয়েটার নাম ও এডুকেশনে পরীক্ষা দিচ্ছে ওর শরীরটা দুর্বল আস্তে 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 ওষরটা খারাপ লাগছিল পরীক্ষার সেন্টারে গিয়ে ও আরও শরীর খারাপ হয়ে যায় ফলে ওকে হাসপাতালে নিয়ে আসতে আমরা বাধ্য হয়ে সেন্টারে গিয়ে হাসপাতালে নিয়ে এসেছি আমরা বাঙালিচুর হাসপাতাল হাসপাতালে নিয়ে এসেছি এবং সুন্দর ব্যবস্থাপনা হাসপাতালের ও ঠিকঠাকভাবে পরীক্ষা দিয়েছে এখানে পরীক্ষা দিচ্ছে ঠিকঠাক মতন ডাক্তাররা সুন্দর মানে প্রথমে আসার পরে ট্রিটমেন্ট করার পরে ওরা ভালো মতন এখন পরীক্ষা দিচ্ছে আরও দেখলাম বেশ ঘর ঝোট ছোটিয়ে রয়েছে তারা কোন স্কুল তারা হচ্ছে আইডিয়াল হাই মাদ্রাসার সাথে গিয়েছে হ্যাঁ তারা অসুস্থ একজনের শ্বাসকষ্ট একজনের নার্ভের প্রবলেম আর একজন অজ্ঞান হয়ে গেছে একটা মেয়ে দুটো ছেলে আর একটা মেয়ে আছে আইডিয়াল হাই হাই মাদ্রাসার ম্যাডাম আপনার নাম আমার নাম গার্গিন আচার্য দেের